অন্য নারীকে বুকে জড়িয়ে আমার কাছে আসা, কত নিখুঁত অভিনয় করছো তুমি। তারপর মেয়েটিকে চুমু দিয়ে চলে আসে। বিয়ের 8 বছর পর জানতে পারলাম আমার স্বামী পরনারীতে আসক্ত। সে রাতটা ছিল আমার বিবাহ বার্ষিকীর রাত। সে বাহির থেকে এসে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে ছিল, আর আমি খাবার গরম করে টেবিলে সাজিয়ে রেখে তাকে সালাম করার জন্য অপেক্ষা করছিলাম, কারণ প্রতি বিবাহ বার্ষিকীতে তার পায়ে হাত দিয়ে সালাম করি সেই 8টা বছর ধরে। রাত আনুমানিক 12টা 30 মিনিট। আমি বসে আছি। এ সময় হঠাৎ তার ফোনে রিং বেজে উঠল। দেখলাম আননোন নাম্বার। পিক করলাম না আননোন নাম্বার দেখে। রেখে দিতে যাব এমন সময় মেসেঞ্জারে টুং করে শব্দ হলো। সচরাচর আমি তার মেসেঞ্জার চেক করি না, কিন্তু সেই সময় ফোনটা যেহেতু হাতেই ধরা ছিল, মেসেজটা দেখার লোভ সামলাতে পারলাম না। যা দেখলাম তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার স্বামী 7 বছর ধরে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িত। সেখানে সব লেখা আছে, তারা কবে কোথায় দেখা করেছে, তার দেওয়া গেঞ্জি পরে আজ তার সাথে দেখা করে এসেছে, সবটাই লেখা আছে। আমি কিছু না ভেবে মোবাইল রেখে বিছানা থেকে উঠে ডাইনিং টেবিলের দিকে চলে যাই। সে ওয়াশরুম থেকে বের হলে তাকে খেতে দিলাম। আমিও এখনো খাইনি, সে নিজের মতো করে খেয়ে নিচ্ছে। আমি কি বলবো না বলবো বুঝতে পারছিলাম না। সে খাচ্ছে আর আমি তাকে বললাম, তোমাকে কিছু বলতে চাই, সত্যি সত্যি উত্তর দেবে, কোনো কিছু অস্বীকার করবে না, কারণ আমি সবকিছু জানি। সে বলল, বলো, কোনো মেয়ের সাথে কি তোমার সম্পর্ক আছে? আমি তখন কেবল আল্লাহকে ডাকছিলাম যেন বলে সব মিথ্যা, কারণ তার মুখ থেকে এটা আমি সহ্য করতে পারবো না। হ্যাঁ আছে, তবে আজকের পর থেকে আর থাকবে না। আশ্চর্য হয়ে গেলাম, কিরকম অবলীলায় সে স্বীকার করে নিল। আমার পায়ের তলার মাটি সরে গেল। কোনো মতে জিজ্ঞাসা করলাম, আজ থেকে ঠিক 7 বছর আগে তোমার ফোনে একটা মেয়ের মেসেজ দেখেছিলাম, সেই মেয়েটাই? সে বলল, হ্যাঁ সেই মেয়েটাই। আমার চারিদিক অন্ধকার হয়ে গেল। নিজেকে কোনো মতেই সামলাতে পারলাম না। তবুও যতটা সম্ভব ঠান্ডা হয়ে তার ফোনটা নিয়ে তার সামনেই মেয়েটাকে ফোন দিলাম। তখন রাত প্রায় 2টো বাজে। রিং হতেই ওপাশ থেকে একটা ছেলে ফোন ধরলো। বললাম, এটা কি অনামিকার নাম্বার? লোকটা বলল, হ্যাঁ। বললাম, আপনি কে? আমি তার স্বামী। আপনি কি জানেন আপনার বউ একজনের সাথে প্রেম করে, নাকি নিজের বউকে বিক্রি করে দিয়েছেন? কি যাতা বলছেন? এটা বলতেই আমার হাজবেন্ড আমার হাত থেকে ফোনটা নিয়ে আছাড় মেরে ভেঙে চুরমার করে ফেললো আর আমাকে দুটো থাপ্পড় মেরে দেয়। আমি কিছু না বলে আস্তে করে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে মনে হয় আমি সে সময় কাঁদতে ভুলে গেছিলাম। বুকটা পাথর। দেওয়ালে হেলান দিলাম। মনে পড়তে লাগলো সেসব পুরনো দিনের কথা। সে সময় কলেজে পড়তাম। আমি শহরের কলেজের হোস্টেলে থাকতাম। 4 বছরের সম্পর্ক থেকে পারিবারিক সম্মতিতে হঠাৎ করেই বিয়ে হয়ে গেল। দুজনের মতো সুখী কেউ ছিল না সেদিন। এই 8টা বছরে আমি একটা দিনও তাকে ছাড়া ঘুমোইনি। রোহান ঘুমিয়ে আছে, আমি তার বাহুতে মাথা রেখে ঘুমোলাম। সে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমারও আস্তে আস্তে ঘুম আসছে। তার হাতটা ছিল আমার বালিশ। তার বুকে মাথা না রাখলে কিছুতেই ঘুমটা আসতো না। সে রাত করে বাসায় ফিরত, আমি তার জন্য বসে থাকতাম। সে আসলে একসাথে খেতাম। আমি আর কিছুই ভাবতে পারলাম না, মৃত্যুর পথ বেছে নিলাম। তাই আমি চোখ মুছে বের হয়ে গেলাম। রেডি হয়ে আমি মেয়েটির খবর নিতে যাই হসপিটালে, কারণ এই হসপিটালের নামটাই প্রোফাইলে দেওয়া ছিল। আমার কাজিন এলাকার ডাক্তার, সে আমার দিকে চেয়ে আছে অবাক হয়ে। কাজিনকে আমি সবটা খুলে বলি। সবটা শুনে ইসলাম বলল, তুই কোনো টেনশন করিস না, তোর কাছে ওই মেয়েটির কোনো ছবি আছে? আমি মোবাইল থেকে ছবি বের করে দেখালাম। সে ছবিটা দেখেই থতমত খেয়ে বলল, এ মেয়ে তো বড়ই ডেঞ্জারাস। মেয়েটি একজন মাদক ব্যবসায়ী।
সে আগে এই ক্লিনিকের আয়া ছিল, তার দুষ্কর্ম দেখে কর্তৃপক্ষ বের করে দেয়। রোহান এমন একটা মেয়ের সাথে এত বছর কি করে সংসার করছে? আমি ইসলামের কথা শুনে হতবাক হয়ে গেলাম। যে স্বামীর প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা ছিল বলে কোনোদিন এসব বিশ্বাস করিনি। যাই হোক, বাস্তব নির্মম সত্যটা আজ আমার সামনে। যেটা ভয় পেলাম সেটাই হলো। এসব কিছু এখনো চলছে। তাই আর না, এবার আমার কিছু করতেই হবে। নিজেকে সরিয়ে নিলে হয়তো সব ঠিক হয়ে যাবে। চোখ মুছে দরজা বন্ধ করে দিতে চলে গেলাম। দরজা বন্ধ করে এসে একটা ওড়না নিয়ে ফ্যানের সাথে ওড়না পেঁচাচ্ছিলাম। তখনই দরজা ভেঙে আমার হাজবেন্ড আমার গলা থেকে পেঁচানো ওড়না খুলেই আমার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিল। সে আমাকে সরি বা জড়িয়ে না ধরে থাপ্পড় কেন মারলো তা আমার কাছে বোধগম্য নয়। কান্নাটা ছিটকে বের হতে চাইল, কিন্তু আটকে যাচ্ছিল। হয়তোবা অপমান আর অভিমানের চাপে শুধু দু চোখ দিয়ে অশ্রু আর বুক থেকে হেঁচকে উঠে আসছিল। যাই হোক, আমাদের চেঁচামেচিতে আমার শাশুড়ি মা আসে আর আমার 6 মাসের ছোট বাচ্চাটা জেগে গেল। আমার বাচ্চাটা জেগেই কান্না শুরু করে দিল। বাচ্চার কান্না দেখে বুকে জড়িয়ে নিলাম। শাশুড়ি সব শুনে কিছুক্ষণ থ হয়ে বসে থাকলো। তারপর আমাকে ছেলের পক্ষ হয়ে বোঝাতে শুরু করে বলল, বাচ্চা কাঁদছে, তাকে নিয়ে শুয়ে পড়ো, প্রায় ভোর হয়ে আসলো, শুয়ে পড়ো তাড়াতাড়ি। আমি নিজের মতো শুয়ে পড়লাম। আমার স্বামী ও শাশুড়ি বের হয়ে যায়। আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবছি, ঘুম সব কোথায় যেন হারিয়ে গেল। আমি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, আর সেই মেয়ে একজন অশিক্ষিত আয়া। আমি কি করে এত বড় অপমান সহ্য করব? আমি বাচ্চাকে ঘুম পাড়িয়ে উঠে বের হয়ে গেলাম। রোহান সোফায় বসে আছে। আমি পাশে বসে তাকে জিজ্ঞাসা করতে লাগলাম, সেই মেয়ের সাথে তোমার কতদূর সম্পর্ক? কি করেছো তার সাথে? কতবার তাকে ফোন করতে? তাকে কি কি গিফট করেছো? কোথায় কোথায় দেখা করেছো? কোন কোন রেস্টুরেন্টে দেখা করেছো? কোন পার্কে বসেছো? তাকে কতবার ভালোবাসি বলেছো? বলো আমাকে। সে আমার প্রতি বিরক্ত হতে লাগলো আস্তে আস্তে। সে উঠে চলে গেল। সে ডাইনিং টেবিলে গিয়ে পানি খাচ্ছে। আমি সেখানে গিয়ে বললাম, আমি ওই মেয়ের সাথে কথা বলতে চাই, আমি ওই মেয়ের কাছে যেতে চাই। সে বলল, ওই মেয়ের কাছে গেলে তোমাকে সতীনের সংসার করতে হবে। তা শুনে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। আমি চেঁচিয়ে উঠতেই রোহান বাড়ি থেকে বের হয়ে গেল। তখনই আমার শাশুড়ি এসে আমাকে বলল, তোমার প্রতিদিনের নাটক আর ভালো লাগে না, তোমার জন্য আমার ছেলে বাসা থেকে বেরিয়ে গেল, যাও যেখান থেকে পারো আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসো। রাত এখন 1টা বাজে, কোনো খবর আছে তোমার? পরদিন আমার ছোট ননদ তার জামাই বাড়িতে আসে। তারা সোফায় বসা, আমি দাঁড়িয়ে আছি পাশে। আমার ছোট ননদ সবার সামনে আমাকে বলল, ছেলেরা 10 জনের সাথে প্রেম করলে কিছু হয় না, কিন্তু মেয়ে মানুষ স্বামীর সাথে ঝগড়া করলে তাকে বলে বেশ্যা। আমি প্রতিদিন নামাজ পড়ি, অথচ আমার ননদ আমাকে বানিয়ে দিল বেশ্যা। তার স্বামী বলল, চুপ করো তো তুমি, এমন করে কাউকে কেউ বলে? তো হয়েছে কি বললে, প্রশ্রয় দিলে মাথায় উঠে যাবে। তার স্বামী আবারও বলল, নীলিমা, এখানে আমি বসে আছি, দেখছোই তো, নিজেকে সংযত করো, তুমিও তো একটা মেয়ে। আমার শাশুড়ি বলল, জামাই বাবা, আমার মেয়ে তো খারাপ কিছু বলেনি। আমি আর না দাঁড়িয়ে সেখান থেকে চলে আসি। আমার শাশুড়ি ও ননদ দুজনে ননদের জামাইকে ধমকাচ্ছে। আমি কোনো কথা না বলে শুয়ে পড়লাম। সবকিছু আগের মতো হবে বলল সবাই, সংসার, বাচ্চা, কিন্তু ভেতরের আগুনটা কিছুতেই নেভে না। তাই ডিসিশন নিলাম তার সাথে আর থাকবো না, শুধু নিজের সার্টিফিকেট গুলো নিয়ে এই বাসা থেকে চলে যাব। তার বাচ্চাকে সে একা মানুষ করুক, এটাই তার শাস্তি। কিন্তু আমি মা, বাচ্চাকে ছেড়ে যাব ভাবতেই দু চোখে জল ভরে আসে। সিদ্ধান্ত নিলাম বাচ্চাকে সাথে নিব।
ঢাকায় আমার এক ফ্রেন্ড থাকে, আপাতত তার বাসায় কয়েকটা দিন থেকে একটা চাকরি জোগাড় করে নিব। ভোরে একটা ছোট ব্যাগ, আমার সার্টিফিকেট আর আমার ছোট বাচ্চা এসব নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। দরজার সামনে এসে পুরো বাড়ি আর নিজের বাচ্চার দিকে তাকাচ্ছি আর চলে যাচ্ছি অজানা পথের উদ্দেশ্যে। আর এখানে একটি মেয়ের অগোছালো সংসার ও ভাগ্যের খেলা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে মেয়েটির সাথে এমনটি হওয়া কি উচিত ছিল? এর ভেতরে মেয়েটির দোষ কি শুধু তার স্বামীর পরকীয়া ধরে ফেলেছে সেটাই? কমেন্টসে জানিয়ে দিবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।